সবাই জুতা চুরি খেলছে, ভালোই লাগতেছে কিন্তু। এখানে হচ্ছে সবাই জুতাগুলো রেখে দিছে, তারপরে এখানে আছে কিছু দল, আর ওখানে আছে কিছু। এখান থেকে এসে ওখান থেকে আসবে ওরা, এসে এখান থেকে জুতা চুরি করে নিবে। আর জুতা নেওয়ার সময় ওরা হচ্ছে জোর করে ধরে রাখবে। এখন হচ্ছে সবাই জুতা চুরি খেলতেছে। বিষয়টা ওই যে সি বলে আসতেছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, দাম আছে, এখনো দাম ছাড়ে নাই। শেষ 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 শেষ, আউট, আউট হয়ে গেছে, ছেড়ে দাও এবার। আল্লাহ, মৌজার অবস্থা একদিনই শেষ। দেখো মোজা পরে মোজার অবস্থা একদিনই শেষ করে দিবে সবাই। মোজার অবস্থা, আমার মোজা পরে এসে। ছোট্টবেলার দিনগুলো আসলে অনেক সুন্দর। এই দিনগুলোতে থাকাটা খুবই ভাগ্যের বিষয়। ওই পাশে কারো আছে, কোনো পক্ষ আছে, দোলনা চড়ছে। জুতা রেখে যাচ্ছে সবাই, সবার জুতা খুলে ফেলছে। কিভাবে কে থাকবে সেটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। সুন্দর। এবার হচ্ছে যে ওরা এখন আসবে জুতা চুরি করতে। ওরা বড় ক্লাসের, আর ওরা হচ্ছে নার্সারি। এরা হচ্ছে নার্সারি, নার্সারির এরা হচ্ছে এই তিনজন। মাঝখানেরটা হচ্ছে আমার রানী, আর ওরা মেবি হচ্ছে ক্লাস 1 বা 2 হবে। বড়দের সাথেও মিশে গেছে, বড়দের সাথেও মিশে গেছে।
ওরা যে একবার এসেছে বলে জুতা নিয়ে গেছে, ঠিক আছে। এখন আসবে, জুতা নিতে আসবে, জুতা নিতে আসবে, কি বলে আসতেছে। শেষ, আউট আউট। ওকে ধরে ফেলছে। চুল চুল, হ্যাঁ, ও জুতা ঠিক করে দিচ্ছে, আর ওরা হচ্ছে আনন্দে লাফালাফি করছে। ড্রেস মল হবে তো, থাক, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে খেলো, ছেড়ে দাও। কি ঘেমে গেছে দেখছেন? তাদের খেলোয়াড় কমে যাচ্ছে। আমি ওদের খেলা দেখে আমার কাছে ভালো লাগতেছে। সবাই যুক্তি করতেছে কিভাবে খেলা যায়, কিভাবে খেলাটা সুন্দর হয়। এই একজন চলে আসছে, আর ওরা তিনজন। এই উঠো, এই হচ্ছে লিডার, খেলার লিডার।
তার সহপাঠী চলে যাচ্ছে এখন, এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে? আরে পরে যেত। জুতা পরে রেডি, এখন সে চলে যাবে। হ্যাঁ, খেলোয়াড় একজন চলে গেছে। কে কে খেলবা? স্কুলের খেলা এইভাবে মজা। লিডার মুছাইয়া দিতে। ধরলেই তো ও যদি আমি বলি ও আসলে, ওরা আসলে তোমরা ধরবা, ধরলে ও যদি হচ্ছে দম ছেড়ে দেয় তাহলে ও আউট। তুমি তো ধরো নাই, তুমি তো ধরো নাই, তোমরা তো ধরো নাই। ওরা সি দিলে তোমরা ধরে রাখবা, ধরে রাখলে ও যদি দম ছেড়ে দেয় তাহলে ও আউট হয়ে যাবে।
আমি যদি ওরা আমায় ধরে,
হ্যাঁ, তখন তুমি যদি দম ছেড়ে দাও তাহলে তুমি আউট হয়ে যাবে। তুমি তো ধরতে পারো নাই।
আমি সি দিলে ধরলে হয়, তাহলে হয়
না, ও আউট হবে না। তুমি যদি দম ছেড়ে দাও তাহলে তুমি আউট হয়ে যাবা। এমনি হবে না, এমনি হবে না। এরা দুজন সুন্দর লাফালাফি করতেছে। ওরা কি ওয়ানে? ওয়ানে তো। এই তোমরা তো তিনজন, ওরা দুইজন।
দাঁড়া, না না, এই তোমাদের ওখান থেকে একজন ওদেরকে দিয়ে দাও, তোমরা তো চারজন, একজন এখানে চলে আসো, তোমরা একজন আসো এখানে। হ্যাঁ ঠিক আছে, এই ওদের পক্ষে একজন চলে আসছে। এবার হচ্ছে ওরা তিনজন, ওরা তিনজন। সিডিতে আসলে তখন ধরে রাখবা, ধরে রাখলে ওদের যদি দম ছেড়ে দেয় তখন ও আউট হয়ে যাবে। এভাবে ওরা শেষ হয়ে গেলে শেষ। আর দেখো তোমাদেরকে যেন ধরে না রাখে, তাহলে তোমাদেরকে যদি এমনি ধরতে পারে তাহলে তোমরা আউট হয়ে যাবে। সবাই চলে যাচ্ছে, খেলা শেষ হয়ে যাবে এখন। বৃষ্টি আসলেই ভাই বাহিরের এই রোডটা দিয়ে কি সুন্দর ঠান্ডা বাতাস, ভালো লাগে। আম্মু আম্মু চলো, কি হয়েছে? সবার খেলাধুলা শেষ, ঠিক আছে, জুতা চুরি খেলা শেষ এখন। এই যে মামুনি, মামুনি কি বলো? সবাই এতক্ষণ জুতা চুরি খেলা খেললো, খুব মজার একটা খেলা। ভিডিওটা যারা না দেখছে তারা সবাই হচ্ছে দেখে নেবা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। চলো।